একটা স্থায়ী সমাধান প্রয়োজন, কারণ এটা যেহেতু প্রতি বছরই বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে বা থাকে, তো সে কারণে কিভাবে আমরা এই ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে পারি সেই জন্য আমাদের বাঁধগুলোকে স্থায়ীভাবে কিভাবে সংস্কার করা করা যায় সে বিষয়ে আলোচনা চলছে। এবং যে সংশ্লিষ্ট উপদেষ্টা যিনি আছেন তিনিও এই নিয়ে আসবেন এবং এই বিষয়ে অভিজ্ঞদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন। আর এখন মূলত আমরা যে পুনর্বাসন কার্যক্রমটা সেইটা কিভাবে দ্রুত গতিতে সম্পন্ন করা যায়, প্রাথমিকভাবে সবার আসলে গৃহ নির্মাণটা সবার চাহিদা এবং তার সাথে যে শিক্ষা সামগ্রী, শিক্ষা উপকরণগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে, তো স্কুল কলেজ খোলার ক্ষেত্রে, স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রে শিক্ষা সামগ্রীগুলো দ্রুত সরবরাহ করতে হবে। তো এই দুইটা বিষয়কে আমরা গুরুত্ব দিচ্ছি এবং এখানে বাজেট এস্টিমেশনটা হচ্ছে সেটা সরকারের কাছে পাঠালে, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ে পাঠালে সে অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া হবে আর কি।